বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে মেজর ডালিম এখন চরম লেভেলের ভাইরাল। এমনকি তার একটা ছবির স্ক্রিনশট ভাইরাল হয়েছে যে মেজর ডালিম নাকি এখনও বেঁচে আছেন। মূলত ওই ছবিটা একটা লাইভ সেকশন থেকে নেওয়া হয়েছিল এবং মেজর ডালিম প্রায় 3 বছর আগে একটা লাইভ সেশন করেছিল 10 মিনিটের জন্য। সেখান থেকেই ছবিটা স্ক্রিনশটের মাধ্যমে বর্তমানে অনেক বেশি ভাইরাল হয়েছে আর বলা হচ্ছে তিনি নাকি এখনও বেঁচে আছেন। এটা ছাড়াও তার আরেকটি বিষয় নিয়ে অনেক বেশি চর্চা হচ্ছে যে মেজর ডালিম নাকি অনেক বউ পাগল ছিল। এমনকি এটাও বলা হচ্ছে যে মেজর ডালিমের স্ত্রী নিম্মিকে নাকি বঙ্গবন্ধুর ছেলে শেখ কামাল তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করেছিল, যার প্রতিশোধ নেওয়ার জন্য মেজর ডালিম 15ই আগস্ট একটা অপারেশনের মাধ্যমে বঙ্গবন্ধুর সপরিবারকে হত্যা করা হয়েছিল। হ্যাঁ, এটা সত্য যে 15ই আগস্ট বঙ্গবন্ধুর সম্পূর্ণ পরিবারকে হত্যা করা হয়েছিল, কিন্তু এটা কি সত্য যে মেজর ডালিমের স্ত্রীকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করার একমাত্র অপরাধে মেজর ডালিম বঙ্গবন্ধুর সপরিবারকে হত্যা করেছিল? এখন আমি যদি এটার এক কথায় উত্তর দিতে চাই তাহলে আমি বলবো একদমই না। এটা কিন্তু আমার কথা না, এটা যার কথা সেটাও আমি আপনাদেরকে সামনে বলছি, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। তবে একথা সত্য যে মেজর ডালিমের স্ত্রী আসলেই অপহরণ হয়েছিলেন। এটার মূল কাহিনী কি আসলে সেটাও আমি আপনাদেরকে বলবো। তাহলে চলুন প্রথমে আমরা মেজর ডালিম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে আসি। যাকে আপনারা মেজর ডালিম নামে চেনেন, এর সম্পূর্ণ নাম হচ্ছে shariful haque dalim. তিনি জন্মগ্রহণ করেছিলেন 1946 সালে। মুক্তিযুদ্ধের সময় তার অসাধারণ অবদানের জন্য তাকে বীরউত্তম খেতাব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি যার নেতৃত্বে যুদ্ধ করেছিলেন তার সম্পূর্ণ পরিবারকে হত্যা করার কারণে সবকিছুই তিনি হারিয়েছেন। তিনি বঙ্গবন্ধুর সপরিবারকে হত্যা করার পর নিজেই বাংলাদেশ বেতারে সেটার বর্ণনা দিয়েছেন।
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে।
মেজর ডালিমের কর্মজীবন শুরু হয়েছিল 1964 সালে পাকিস্তান বিমান বাহিনীতে যোগদানের মাধ্যমে। পরবর্তীতে পাকিস্তানে যুদ্ধ শুরু হলে তিনি বিমান বাহিনী ছেড়ে পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দেন। সেনাবাহিনীতে তিনি 1971 সালের এপ্রিল মাস পর্যন্ত কর্মরত ছিলেন। বাংলাদেশের সাথে পাকিস্তানের যুদ্ধ শুরু হলে তিনি 1971 সালের এপ্রিল মাসে পাকিস্তান সেনাবাহিনী থেকে পালিয়ে বাংলাদেশে এসে বাংলাদেশের পক্ষে যুদ্ধ করতে শুরু করে। মুক্তিযুদ্ধের সময় তার এই অসামান্য সাহসী পদক্ষেপের জন্য এবং যুদ্ধ করার জন্য তাকে বীরউত্তম খেতাব দেওয়া হয়েছিল। এরপর তিনি 1975 সালের বঙ্গবন্ধুর সপরিবারকে হত্যা করার নেপথ্যে তিনি জড়িত ছিলেন। মূলত তারা 12ই আগস্ট ঠিক করেছিল যে 15ই আগস্ট বঙ্গবন্ধুর সপরিবারকে উৎখাত করা হবে, কিন্তু কেন 15ই আগস্টকে তারা নির্বাচন করেছিলেন সেটার একটা কৌশলগত কারণ জানা যায়। 15ই আগস্ট ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা অনুষ্ঠান, যার কারণে আইনশৃঙ্খলা বাহিনী সকলেই সেই দিকে বেশি তৎপর ছিল। এমনকি শেখ মুজিবুরের রক্ষী বাহিনীকেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের টহল দেওয়ার জন্য সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছিল। অপরদিকে ভারতও 15ই আগস্ট তাদের স্বাধীনতা দিবস পালনের জন্য ব্যস্ত থাকবে। এ সকল সমীকরণ মিলিয়েই তারা 15ই আগস্টকে হামলার জন্য বেছে নিয়েছিল।
এরপর মেজর ডালিম বাংলাদেশের উচ্চ পর্যায়ে বিলাসবহুল জীবনযাপন করতে থাকে। তারপর 1988 সালে তাকে রাষ্ট্রদূত হিসেবে কেনিয়ায় পাঠিয়ে দেওয়া হয়েছিল। এরপর তিনি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সোমালিয়ায় দায়িত্ব পালন করেন। এরপর 1995 সালে তিনি এই চাকরি থেকে অবসর নেন। এরপর আওয়ামী লীগ সরকার গঠন করার আগেই তিনি দেশ ছেড়ে পালিয়ে যান। তারপর মেজর ডালিমকে আর তেমনটা দেখা যায়নি। তিনি কোথায় আছেন সেটাও কেউই জানে না। তবে সোশ্যাল মিডিয়াতে মেজর ডালিমের যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা 3 বছর আগের একটা লাইভ সেশন থেকে নেওয়া হয়েছিল। সেই থেকে সকলেই ধারণা করছে যে মেজর ডালিম নাকি এখনও বেঁচে আছেন, কিন্তু তিনি এখন কোথায় আছেন তার সঠিক তথ্য কেউ জানে না। ধারণা করা হচ্ছে তিনি ইউরোপের কোথাও তার নাম পরিচয় গোপন করে বসবাস করছেন। তাহলে চলুন এখন মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করে ধর্ষণ করার তথ্যটি সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন, সেটার আসল কাহিনীটা কি জানা যাক। সোশ্যাল মিডিয়াতে যেমনটা বলা হচ্ছে শেখ কামাল নাকি মেজর ডালিমের স্ত্রীকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করেছিল। আমি জানি না এই মিথ্যা তথ্যটি কিভাবে ফুটে উঠল। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে আমি কিভাবে জানলাম যে এই তথ্যটি একদমই মিথ্যা। আমি এই তথ্যটিকে একদম মিথ্যা বলছি এই কারণেই যে মেজর ডালিমের স্ত্রী নিম্নিকে তুলে নিয়ে গিয়ে শেখ কামাল ধর্ষণ করেছিল, এ কথাটি যে সম্পূর্ণ মিথ্যা এটা বলেছেন স্বয়ং মেজর ডালিম নিজেই। জি হ্যাঁ, মেজর ডালিমের প্রকাশিত 2001 সালের একটি বই যা দেখেছি যা বুঝেছি যা করেছি, এই বইয়ের ভেতরে মেজর ডালিম নিজেই সম্পূর্ণ ঘটনাটি উল্লেখ করেছেন। মূলত ওই দিন কি ঘটেছিল সেটারও সম্পূর্ণ তথ্য ওই বইয়ে তিনি তুলে ধরেছেন। ওই দিন শুধুমাত্র মেজর ডালিমের স্ত্রী নয়, বরং মেজর ডালিমকেও অপহরণ করা হয়েছিল। তিনি ওই বইয়ে লিখেছিলেন এই ঘটনাটি ঘটেছিল 1974 সালের মাঝামাঝি সময়ে। সেই সময় মেজর ডালিমের খালাতো বোনের বিয়ের অনুষ্ঠান চলছিল ঢাকার লেডিস ক্লাবে। ঠিক সেই সময় মেজর ডালিমের শ্যালকের সঙ্গে তৎকালীন সময় আওয়ামী লীগের অনেক বড় একজন নেতা এবং রেড ক্রসের চেয়ারম্যান গাজী গোলাম মোস্তফার কিছু ছেলেপেলের সঙ্গে একটু ঝামেলা বাঁধে। এখানে গাজী গোলাম মোস্তফার কিছু ছেলেপেলেরা মেজর ডালিমের শ্যালকের পেছন থেকে চুল ধরে টান দিয়েছিল, যার ফলে মেজর ডালিমের শ্যালকের সঙ্গে গাজী গোলাম মোস্তফার ছেলেপেলেদের সঙ্গে কথা কাটাকাটি লেগে যায় এবং একটা পর্যায়ে মেজর ডালিমের শ্যালক গাজী গোলাম মোস্তফার ছেলেপেলেদের সেই অনুষ্ঠান থেকে বের করে দেয়। তখন আওয়ামী লীগের সেই ছেলেপেলেরা নিজেদের হ্যাডাম দেখানোর জন্য সম্পূর্ণ ঘটনাটি গাজী গোলাম মোস্তফাকে বলে, আর সে সাথে সাথে সেই গোলাম মোস্তফা দেশীয় অস্ত্র এবং গাড়ি নিয়ে সেখানে চলে আসে। তারপর তারা মেজর ডালিমকে সেই গাড়িতে তুলে নিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় মেজর ডালিমের স্ত্রী এবং মেজর ডালিমের শাশুড়ি বলে, যদি মেজর ডালিমকে তুলে নেওয়া হয় তাহলে আমাদেরকেও তুলে নিতে হবে। ঠিক তখন গাজী গোলাম মোস্তফা মেজর ডালিমের সাথে মেজর ডালিমের স্ত্রী এবং তার শাশুড়িকেও তুলে নিয়ে যায়। তারপর মেজর ডালিম দেখল তাদেরকে যে গাড়িতে তুলে নেওয়া হচ্ছিল সেটা যাচ্ছিল রক্ষী বাহিনীর ক্যাম্পের দিকে। তখন তিনি বুঝে গিয়েছিলেন সেখানে তাদেরকে নিয়ে যাওয়া হলে তাদের কি অবস্থা করা হবে। মেজর ডালিম সহ তার পরিবার যে সেখানে নিয়ে গেলে তারা শেষ হয়ে যাবে এটা তিনি ভালোভাবেই বুঝতে পেরেছিলেন। তখন মেজর ডালিম বুদ্ধি খাটিয়ে বলেছিলেন, গাজী গোলাম মোস্তফা, আপনি যে আমাদেরকে তুলে নিয়ে আসলেন এটা কিন্তু সেই সময় পাবলিক স্বচক্ষে দেখেছেন। তখন গাজী গোলাম মোস্তফা গাড়িটি ঘুরিয়ে ধানমন্ডি 32 নম্বর বাড়িতে শেখ মুজিবুর রহমান তৎকালীন সরকার ছিলেন সেখানে নিয়ে যাওয়া হয়েছিল।
সেখানে গিয়ে গাড়িটি থামানো হয় এবং সাথে সাথে সেখানে কিছু গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতি লক্ষ্য করা যায়। ওই বইয়ে মেজর ডালিম উল্লেখ করেছিলেন সেখানে কিছুক্ষণ পরই শেখ কামাল এবং শেখ রেহানা চলে আসেন এবং তারা দুইজন মেজর ডালিম, মেজর ডালিমের স্ত্রী এবং শাশুড়িকে তাদের বাড়ির ভেতরে নিয়ে যান। মেজর ডালিমের স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার ক্ষেত্রে শেখ কামালের অবদান ঠিক এতটুকুই, বরং এই ঘটনার সাথে শেখ কামালের কোনো সম্পৃক্ততাই নেই, বরং সম্পূর্ণ ঘটনাটির নেপথ্যে ছিলেন গাজী গোলাম মোস্তফা। কিন্তু এখানে একটা বিষয় আছে, সেটা হলো বঙ্গবন্ধু কি এই যে গাজী গোলাম মোস্তফা তাদের পরিবারকে কিডন্যাপ করেছিল, এটা তো একটা স্বৈরাচারী ঘটনা, তাই না? এটার কি তিনি কখনো বিচার করেছেন? কেউ বলেছে করেছিল, কেউ বলেছে করেনি, এবং ধারণা করা হয় এটার বিচার বঙ্গবন্ধু সেদিন আসলেই করেননি। এর কিছু প্রমাণও রয়েছে। যদি বিচার হয়েই থাকতো তাহলে এই ঘটনার পরও কেন গাজী গোলাম মোস্তফাকে রেড ক্রসের চেয়ারম্যান রাখা হয়েছিল, তাই না? একে তো এই ঘটনাটি ঘটিয়েছে একজন মেজরের পরিবারের সাথে, তার উপর আবার তার কোনো বিচারই করা হয়নি। আর ঠিক এ কারণেই অনেক আর্মিরা এটার উপর অনেকটাই ক্ষিপ্ত ছিল এবং বঙ্গবন্ধুর ওপরে ক্ষিপ্রতা এটার মাধ্যমে বৃদ্ধি এবং তৈরি হয়েছিল। এখানে মেজর ডালিমের একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনাদের বলি, যখন বঙ্গবন্ধুকে সপরিবারে শেষ করে দেওয়া হয়েছিল তখন তিনি কিন্তু অনেক ক্ষমতার অধিকারী ছিলেন। তখন তিনি চাইলে গাজী গোলাম মোস্তফাকেও শেষ করে দিতে পারতেন, কিন্তু তিনি এতটাই চৌকস ছিলেন যে তিনি এটা করেননি। কারণ হিসেবে তিনি বলেছিলেন তিনি যদি এটা করতেন তাহলে সবাই ভাবত এটা মেজর ডালিম তার ব্যক্তিগত আক্রোশ থেকে এমন ঘটনাটি ঘটিয়েছে এবং সবাই ভাবত বঙ্গবন্ধুকে মেজর ডালিম নিজের পার্সোনাল রিভেঞ্জ নেওয়ার জন্যই এমনটা করেছে। এমনটা যাতে কেউ না মনে করে এর জন্য তিনি সেই সময় গাজী গোলাম মোস্তফাকে ছেড়ে দেন। পরবর্তীতে গাজী গোলাম মোস্তফা ইন্ডিয়াতে গিয়েছিল এবং সেখানে একটা গাড়ির অ্যাক্সিডেন্টে মারা যায়। এটাই হচ্ছে মূল কাহিনী যেটা মেজর ডালিম নিজেই তার বইয়ে লিখে জানিয়েছিলেন। এখন আমার তথ্যের ভেতরে অনেক ভুল থাকতে পারে, কেননা শেখ হাসিনা পতনের পর অনেক ইতিহাসই আপনাদের এবং আমাদের সামনে আসছে যা আমরা গত 16 বছরে কখনোই জানতে পারিনি। যদি আমার তথ্যের মধ্যে কোনো ভুল থাকে সেটা অবশ্যই ভেরিফাইড কোনো সোর্স থেকে আমাকে সেটা ধরিয়ে দেবেন। তো বন্ধুরা, এটি ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব কিন্তু করবেনই। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওটি দেখার জন্য নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো পরবর্তীতে কোন ধরনের মজার এপিসোড চান সেটাও আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।